Good morning from Dhanbad. গত পর্বে আপনারা দেখেছেন আমি বন্দে ভারত চড়ে কীভাবে ধানবাদে এলাম। এইবারে আমি যাব পাহাড়, জঙ্গল আর ঝর্ণায় ঘেরা সুন্দর সুন্দর কতগুলো টুরিস্ট স্পটে, যা একদিনের মধ্যে কভার করে আপনারা আবার কলকাতায় ফিরে যেতে পারবেন। তো এর জন্যে করতে হবে, ধানবাদ স্টেশনে নেমে আমাকে একটা গাড়ি খুঁজতে হবে, সেই গাড়ি বুক করে যেতে হবে। গাড়ির থেকে অটো সস্তা পড়বে, তা অটোই আমি বুক করবার চেষ্টা করছি, দেখি কোনো অটো পাই কিনা। বন্ধুরা, আমি একটা অটো ভাড়া করে নিয়েছি, আমার কাছ থেকে ১৫০০ টাকা নিল। প্রথমে আমরা যাচ্ছি উশ্রী। ড্রাইভার সাহেব উশ্রী না পহলে? তো প্রথমে আমরা যাচ্ছি উশ্রী, ওখান থেকে তোপচাঁচি আর রাম মন্দির ঘুরবো। ভাতিন্দাটা হবে না, কারণ ভাতিন্দাটা সন্ধে হয়ে যাবে, ফিরতে সমস্যা হবে, কারণ আমার ট্রেন আছে। ভাতিন্দা লেক সেরকম কিছু দেখবারও নেই বিরাট কিছু। উশ্রী সব থেকে সুন্দর, তো উশ্রীতেই আগে যাবো। यहाँ से उश्री कितना दूर है?
50-55 किलोमीटर है ब्रदर।
50 থেকে 55 কিলোমিটার বলছে, উশ্রী যেতেই সময় লাগবে। তো যেটুকু যাওয়ার পথে আরও যা যা দেখা যাবে, যেগুলো না থেমেও দেখা যাবে, সেগুলো অবশ্যই আপনাদের কাছ থেকে আমি দেখাতে দেখাতে যাব। পেছনে ফেলে আমরা এখন চলেছি উশ্রীর দিকে। গিরিডি জেলায় উশ্রী, ধানবাদ থেকে একটু দূরেই উশ্রী নদীর ঝর্ণা আছে, এই ঝর্ণা আমরা দেখতে চলেছি এখন। এখানকার রাস্তাঘাট কিন্তু খুব সুন্দর, স্মুথ গাড়ি যেতে পারে। তো উশ্রী এখান থেকে দূর হলেও এই রাস্তার সৌন্দর্যের জন্য জায়গাটা কিন্তু বেশ ভালো লাগছে। চলুন যেতে যেতে আরো সৌন্দর্য নিশ্চয়ই চোখে পড়বে।
আমরা এখন উশ্রী রিভার পেরিয়ে এলাম, আর কাছাকাছি এসে গিয়েছি, আর বেশি দূর নয়। জায়গাটা খুব সুন্দর। আর একটু আগে একটা জায়গা পেরোলাম, যেটা হচ্ছে কি এলিফ্যান্ট ক্রসিং চলছিল, অর্থাৎ হাতি পারাপার করা যায়, এখানে জঙ্গলি হাতি আছে। আমরা পৌঁছে গেছি উশ্রী নদীর ঝর্ণার ধারে। এবার গাড়ি থেকে নামবো, নেমে সেখানে যাব। তো চলুন যাওয়া যাক। বন্ধুরা, এই সেই উশ্রী নদীর ঝর্ণা, আর এই ঝর্ণার কাছে আমরা এসে গিয়েছি। অপূর্ব দেখতে লাগছে, অপূর্ব। এখন তো বর্ষাকাল নয়, বর্ষাকালে নাকি আরও সুন্দর লাগে এইটা, বর্ষাকালের পরে এলেই। তো এখনই যখন এত জল, তখন নিশ্চয়ই আরও সুন্দর বেশি করে জল আসবে। অপূর্ব লাগছে এই উশ্রীর ঝর্ণা। উশ্রী নদীর ফলসের পরে এবারে আমরা যাচ্ছি তোপচাঁচি লেক দেখতে, তোপচাঁচি ড্যাম, আর মহানায়ক উত্তম কুমারের বাড়ি আছে ওখানে। তো ওই জায়গাগুলো দেখতে যাচ্ছি। রাস্তায় মানে আমাদের যে অটো চালাচ্ছেন উনি একটু ব্রেক নিয়েছেন। তো এবারে আবার আমরা ছেড়ে বেরিয়ে যাচ্ছি তোপচাঁচির দিকে।
অনেকক্ষণ যাত্রার পর অবশেষে পৌঁছালাম তোপচাঁচি। আর এটা হচ্ছে গিয়ে topchanchi lake আর তোপচাঁচি ড্যাম, দুটোই এখানে পাহাড়ে ঘেরা জায়গা। খুব সুন্দর জায়গাটা দেখুন, সুন্দর একটা ঠান্ডা পরিবেশ। তো চলুন একটু ঘুরে ঘুরে দেখি। এটা যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ড্যাম, ঠিক আছে? এইটা লেক, এই দিকটা লেক। আর এই যে আমি ড্যামের ওপর দিয়ে এখন হাঁটছি, আর জল ছাড়া হয় সেটা দেখাচ্ছি আমি। এইদিকে জলটা ছাড়া হয়, কিছু জায়গায় জল ছাড়া হচ্ছে, তার আওয়াজও পাওয়া যাচ্ছে। এইগুলো সব লক গেট, এই লক গেট থেকেই এখানে অপারেট করা হয় জল ছাড়ার জন্য। কিন্তু এই জায়গাটা থেকে দেখুন পাহাড়টাকে অপূর্ব লাগছে দেখতে। এখানে যদি বোটিং করা যেত কত সুন্দর লাগতো বলুন তো। না, বোটিংয়ের ব্যবস্থা মনে হচ্ছে নেই। আর উপরের দিকে দেখুন একটা ছোট্ট বজরংবলীর মন্দির রয়েছে এখানে, যেখানে লেক তার উল্টো দিকেই রয়েছে। যেহেতু এটা একটা সুন্দর tourist spot, এখানে আপনি প্রচুর খাবার দোকান টোকান পেয়ে যাবেন। যেটা উশ্রীতে পাইনি, এখানে কিন্তু আছে। এখানে মোটামুটি চা, জলখাবার, চিপস, চকলেট, কোল্ড ড্রিঙ্কস সব কিছু এখানে পাওয়া যাবে। আর এখানে উশ্রীতেও কোনো রকম টয়লেট দেখতে পাইনি, এখানে কিন্তু টয়লেট আছে, পে অ্যান্ড ইউজ টয়লেট আছে। এটা একটা ভালো জিনিস এই অঞ্চলের। আর ঠিক এই আমি যেখান দিয়ে ঢুকলাম তার মুখটায় মহানায়ক উত্তম কুমারের বাড়ি আছে। আমরা ফেরার পথে ওইখানে একবার নামবো, নেমে একবার দেখব। এই জায়গাটা যত দেখছি তত মুগ্ধ হয়ে যাচ্ছি, এত ভালো লাগছে, এখান থেকে যেতে ইচ্ছা করছে না, কিন্তু পরে গন্তব্যেও তো যেতে হবে, তো এগিয়ে যাই। এই জায়গাটা যত দেখছি তত মুগ্ধ হয়ে যাচ্ছি, এত ভালো লাগছে, এখান থেকে যেতে ইচ্ছা করছে না, কিন্তু পরে গন্তব্যেও তো যেতে হবে, তো এগিয়ে যাই। আর বন্ধুরা, এখন যেখানে আমি রয়েছি এটাই সেই মহানায়ক উত্তম কুমারের বাড়ি। উনি তোপচাঁচিতে বাড়িটি করেছিলেন তৎকালীন। উনি আসতেন, এখানে সময় কাটাতেন। কিছু সিনেমা শুটিংও নাকি এখানে হয়েছিল শুনেছি। তো সত্যি তার নাম আমি বলতে পারবো না। বাড়িটা মেনটেনেন্সে আছে, কিন্তু খুব ভালো অবস্থায় নেই। তো এইটাই ওনার গ্যারেজ ছিল যতদূর সম্ভব। আর বাগান মতন করা আছে চারিদিকে, দেখুন খুব সুন্দর। আর এটাই হচ্ছে সেই বাড়িটা। তো চলুন বাড়িটা যদি ভেতরে ঢুকতে দেয় আমি একবার গিয়ে দেখে আসি। এই এখন বাড়িটির ভেতরে অবস্থা ভগ্নপ্রায়, তবে আসবাবপত্রগুলো এখনও রয়েছে। অনেকটা জায়গা জুড়ে এই বাড়িটা আর কি, মানে যে জায়গার ওপর বাড়িটা সেটা অনেকটা জায়গা জুড়েই রয়েছে। কাছেই রয়েছে topchanchi lake, বেশ সুন্দর। কিন্তু একটা খারাপ খবর হলো হচ্ছে গিয়ে, ড্রাইভার আমাকে যেটা বললেন যে এখান থেকে বাকি আরও যে ভাতিন্দা লেক ফেক নাকি অনেকটা দূরে হবে। তো আমার ট্রেন আছে 5:40-এ, তা সেটা কতটা হবে না হবে সেটা আমিও বলতে পারছি না। উনি চেষ্টা করবেন কোনো আর একটা স্পট দেখানোর আমাকে, তো আমি বলেছি, তো দেখা যাক উনি কোথায় নিয়ে যেতে পারেন। তো এই বাড়িটা দেখা হয়ে গেল, তো চলুন আর যদি কোথাও যেতে পারি, নাহলে সোজা dhanbad।
একটা জিনিস, ভাতিন্দা যেতে পারলাম না কারণ সময় থাকবে না অতটা। তার বদলে এখানে আর একটা জিনিস আমাকে ড্রাইভার দাদা দেখালেন, সেটা হচ্ছে গিয়ে রাম মন্দির। এখানে রাম মন্দিরে আমি যাচ্ছি, আমার পাশেই রাম মন্দিরের পাঁচিলটা রয়েছে, দেখতে পাচ্ছেন। এর ভেতরেই হচ্ছে গিয়ে রাম মন্দির আছে। তো রাম মন্দির ঘুরে দেখি, এখান থেকে আমরা ধানবাদ স্টেশনে চলে যাব। তো ভেতরে যাই, দেখি কি দেখাবার আছে। এখানে বাচ্চাদের খেলনার অনেক কিছু রয়েছে দেখা যাচ্ছে। আর এই সেই রামরাজ মন্দির, ধানবাদের বিখ্যাত একটা মন্দির এটা। মন্দিরের ভেতর কিন্তু জুতো পরে প্রবেশ করতে পারবেন না, বাইরে জুতো ছেড়ে যান, কোনো অসুবিধা নেই। সবাই জুতো ছেড়েই মন্দিরের ভেতরে প্রবেশ করছে। আর এখানে এসে পুজো দিতে পারেন নিজের মতন করে, রাম সীতার দর্শন করতে পারেন, হনুমানজির দর্শন করতে পারেন। দারুণ জায়গাটা, আমার খুব ভালো লাগলো এসে এখানে। এরকম একটা সুন্দর যে মন্দির ধানবাদে আছে, এটা কিন্তু আমার জানা ছিল না, আপনাদেরকে দেখিয়ে দিলাম, আপনারাও দেখুন। আর যখন ধানবাদ ভ্রমণে আসবেন অবশ্যই এই জায়গাটা ঘুরে যাবেন। ঘুরে দেখতে পাচ্ছেন বজরংবলীর মূর্তি। এই মন্দিরটি 2019 সাল থেকে পূজা পাঠ আরম্ভ হয়েছে, এখনও কিছু কিছু কাজ বাকি আছে বলছে, তো সেসব কাজের কাজকর্ম চলছে আর কি, নির্মাণের কাজকর্ম অল্প আধটু এখনও বাকি, সেগুলো চলছে। খুব সুন্দর মন্দিরটি। যাওয়ার সময় মানে এই ভ্রমণেতে এটা কিন্তু একটা অন্যতম দ্রষ্টব্য, এটা ঘুরে যাবেন।
আর এই মন্দিরে রয়েছে সুলভ শৌচালয়ও, কাজেই এখানে কোনো অসুবিধা হওয়ার কথা নয়। জায়গাটা খুবই সুন্দর। আর এখানে আমি যা দেখার দেখে নিলাম, আপনাদেরকেও দেখিয়ে দিলাম। এবার আমার 5:40-এ ধানবাদ স্টেশন থেকে ট্রেন আছে, কাজেই স্টেশনের দিকে এবার এগোতে হবে, আর দেরি করলে চলবে না। তো আমি অটোয় গিয়ে উঠে স্টেশনে চলে যাই সরাসরি, কারণ ভাতিন্দা লেক এবারে আর যাওয়া হলো না। পরের বারে যখন আসবো আবার তখন নিশ্চয়ই ভাতিন্দা ঘুরে যাব। স্টেশন যাওয়ার পথে এই মন্দিরটি চোখে পড়লো, খুব ভালো লাগলো। আর এটা স্বর্গত জানকীনাথ গোস্বামী এবং স্বর্গতা শ্রীমতী কাশীদেবী গোস্বামী স্মৃতিতোরণ শঙ্কর মঠ ধানবাদ, এটার মন্দির। বন্ধুরা, আমি ধানবাদ স্টেশনে পৌঁছে গিয়েছি। তো আমি যার অটোয় করে ঘুরলাম তাকে একবার দেখিয়ে দিই, আর উনি খুব ভালো ঘুরিয়েছেন আমাকে। আর ওনার নাম্বারটাও আমি ওনার কাছ থেকে নিয়ে নিচ্ছি আপনাদের জন্য। যদি কারোর দরকার হয় তাহলে আপনারা ওনার সাথে কন্ট্যাক্ট করে নিতে পারেন আগে। आपका नाम बताइए
मोहम्मद इकबाल।
और आपका फोन नंबर बताइए।
6209037060।
अच्छा, ये इकबाल भाई का নাম্বার है। তো আগার আপনারা যারা আসবেন, যদি মনে হয় ওনার সাথে যোগাযোগ করে নেবেন আগে থেকে, উনি ভালো ঘুরিয়ে দিতে পারবেন, গাইড করে দিতে পারবেন ভালোভাবে। তো এবারে আমি স্টেশনের দিকে এগিয়ে যাই। এই হচ্ছে সেই ধানবাদ স্টেশন, যেখানে আমি নেমেছিলাম সকালবেলা। আর এখন আবার গাড়ি ধরে আমি ফিরে যাব। এই হচ্ছে গিয়ে ঢোকবার রাস্তা ধানবাদ স্টেশনে। তো আমি ঢুকে যাই। আমি এই মুহূর্তে রয়েছি ধানবাদ স্টেশনের 5 নম্বর প্ল্যাটফর্মে। এখান থেকে হাওড়া শতাব্দী ধরবো, শতাব্দী ধরে আমি ফিরবো। তো হাওড়া শতাব্দী এখানে শিডিউল টাইম 5টা 35 মিনিটে আর ছাড়ে 5টা 40 মিনিটে, 5 মিনিটের হল্ট আছে। আর যেহেতু 5 নম্বর প্ল্যাটফর্মে গাড়িটা দিয়ে দিয়েছে অলরেডি বোর্ডে, আমি চলেই এসেছি। তো আমি এখানেই ভিডিওটা শেষ করতে পারতাম, কিন্তু যেহেতু শতাব্দী একটা প্রিমিয়াম ট্রেন, তো এই প্রিমিয়াম ট্রেনের কিছু ফিচার্স আপনাদের দেখাবো বলে ভিডিওটা আমি একটু আগিয়ে নিয়ে যাচ্ছি। তো ট্রেন আসুক, ট্রেনে উঠে আপনাদেরকে দেখাবো শতাব্দী এক্সপ্রেসের ভেতরটা কেমন আর সেখানে কি ফেসিলিটি আছে। আর হ্যাঁ, এবারে কিন্তু সকালবেলা যেমন বন্দে ভারতে আমি নো ফুড দিয়েছিলাম, এবারে কিন্তু ফুড দিয়ে নিয়েছি। তো কি খাবার দাবার দেয় সেটাও অবশ্যই আমি আপনাদেরকে দেখাবো। ট্রেন এসে গিয়েছে, এবারে ট্রেনে উঠে পড়তে হবে। আর দেখে নি এটা আমার কোচ কিনা, P5 তো এটাই বলছে।
আর ট্রেনে উঠে পড়েছি, আমার কোচ C5 আর উইন্ডো সিট 4। তো বসেও পড়েছি। বন্দে ভারতে যেরকম সিট পজিশান সেরকমই 2:3 হিসাবে থাকে। বন্দে ভারতের সিটগুলো একটু নতুন, এগুলো একটু পুরনো, কিন্তু আরামদায়ক যথেষ্ট। আর লেগ স্পেস বন্দে ভারতের থেকে অনেক বেশি আছে, অনেকটা বেশি। আচ্ছা, বটল হোল্ডার আছে। আর এখানে খাবার জায়গা, খাবার টেবিল, সেটার ব্যবস্থা আছে। তো সেগুলো আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই হচ্ছে খাবার টেবিল, আর এখানে বটল হোল্ডার আছে। আর লেগ স্পেস অনেক বেশি, অনেক বেশি, অনেক বেশি আরামদায়ক এই ট্রেনটা। আর এর ইন্টেরিয়রটা ঠিক এরকমই, ওপরে ব্যাগ রাখবার জায়গা যেরকম আছে আছে। আর চার্জিং পয়েন্ট আছে, এই চার্জিং পয়েন্ট রয়েছে দুটো। একদম কাঁটায় কাঁটায় 5:35-এ গাড়ি ছেড়ে দিল, 5:40-এ গাড়ি ছেড়ে দিল। আর দেখা যাক আমাদের ট্রেন কখন আমাদেরকে হাওড়ায় নিয়ে পৌঁছয়। যাত্রাপথে আর যেটুকু থাকবে সেরকম দেখানোর কিছু নেই, কারণ বাইরে অন্ধকার অলরেডি হয়ে গিয়েছে। আপনাদের এখানে যে ফুড আছে সে ফুডটা একবার আমি অবশ্যই আপনাদেরকে দেখিয়ে দেবো। এই মুহূর্তে ইভিনিং স্ন্যাক্স দিয়ে গেছে, একটা স্যান্ডউইচ আছে, বাদামের একটা চাট মতন আছে, আর টিকিট দিয়েছে, খাস্তা কচুরি আছে গরম, আর একটা ওই ডায়েট মিক্সচার কিছু একটা আছে, এইটা আছে তো, আর কেচাপ আছে, কেচাপটা আছে। তো খেয়ে দেখতে হবে কীরকম লাগলো। এই মুহূর্তে আমি টয়লেটে এসেছি। শতাব্দী টয়লেটটা একটু পুরোনো কিন্তু বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, একটা ওয়েস্টার্ন টাইম টয়লেটে এসেছি। আর দেখুন এখানে কী কী আছে আমি দেখিয়ে দিচ্ছি। আর হ্যান্ড ওয়াশ রয়েছে, ছোটো মতন একটা বেসিন আছে। আর এটা কি আমি বলতে পারবো না। এখানে টয়লেট পেপার আছে, জেট স্প্রে আছে, আর ওয়েস্টার্ন টাইপ টয়লেট হিসেবে কোমর দেওয়া আছে। বেশ পরিষ্কার পরিচ্ছন্ন আছে।
ট্রেন এই মুহূর্তে বর্ধমান স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে, আর ওরা ডিনার দিয়ে গেল। তা আমি ননভেজ প্রেফার করেছিলাম, তা ননভেজই দিয়েছে। কী কী দিয়েছে আমি বলে দিচ্ছি। এখানে রুটি দিয়েছে, রুটি বা পরোটা কিছু একটা দিয়েছে। আর এটায় রয়েছে চিকেন, এটায় সম্ভবত রাইস আছে এবং খুব গরম। না, এটা ডাল আছে, এটা ডাল আছে, আর এটা রাইস আছে, আর এটা একটা মিষ্টি আছে, আর একটা দই আছে। এই হচ্ছে কি রাত্রিবেলা ডিনার দিয়েছে। তো ডিনার খেয়ে নিয়ে তারপর কথা বলছি। বন্ধুরা, ডিনার কমপ্লিট। খাওয়া দাওয়া কিন্তু বেশ ভালোই ছিল। তো আমি ভাতটা খাইনি, যেটা রাইসটা দেখিয়েছিলাম ওটা খাইনি। আর আমার বলার একটা ভুল হয়েছে যেটা, সেটা হচ্ছে যেটাকে আমি ডেজার্ট ভেবেছিলাম, ওটা আসলে একটা আলু ভাজা টাইপের ছিল, কিন্তু খেতে খুব ভালো ছিল। আর চিকেনটা একদম A1 ছিল, খুব ভালো খাওয়া দাওয়া হলো। আর তারপরে আইসক্রিম দিয়ে গেল, আইসক্রিমটাও ভালো ছিল। তো এই সমস্ত খেয়ে শরীর বেজায় ক্লান্ত, সারাদিন ঘুরেছি, মানে আর ভালো লাগছে না, এখন বাড়ি যেতে পারলে বাঁচি। ট্রেন প্রায় আধা ঘন্টার কাছাকাছি লেট, কতটা মেকআপ করে হাওড়ায় পৌঁছাবে জানি না। তো ভিডিওটা আর টেনে বাড়াচ্ছি না, এখানে ভিডিওটা শেষ করে দিচ্ছি। কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে লাইক শেয়ার তো আছেই। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন কোনো বন্ধু হন, সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না আমার চ্যানেলটাকে। তো আজকের মতন রাখি, পরবর্তী নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসছি আপনাদের সঙ্গে। শুভ্র, টাটা।